Hi everyone, good evening. তো আজকে আমার বার্থডে, মানে কালকেও ছিল আজকেও, আর কালকে তো আমার পরীক্ষা ছিল তাই কোনো রকম আমার বাড়িতে কিছুই হয়নি, আর আজকেও হতো না, পরীক্ষা শেষে সব কিছু হওয়ার সিদ্ধান্ত ছিল। তো আজকে আমার বান্ধবীরা আমাকে না জানিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে। তো এখন হয়তো তারা ভেতরে বসে আছে, এখন আখিকে দেখলাম ছোট্ট পাড়ার ভেতরে তোমরা হয়তো দেখতে পাচ্ছ একটু একটু। তো এখন মার এখানে তাড়াতাড়ি করে কিছু রান্না বান্না করছে, মা এখানে এখন লুচি ভাজছে, আর আমার ঠাম্মাও কিন্তু প্রচুর কাজ করছে, আমার ঠাম্মা বাকি কাজগুলো এদিকে করে নিচ্ছে। তো চলো আমার বান্ধবীদের কাছকে নিয়ে যাই। এই যে তো ব্যাগে বসে পড়ে তো তুই আমাকে মারলি জন্মদিনের দিনে, মারতে নেই। এই যে হতচ্ছাড়ি বান্ধবীগুলো চলে এসেছে, আর মানে না জানিয়ে বিনা নিমন্ত্রণে খেতে। এটা তুই করতে পারলি তো? যাচ্ছি। ইস কি টিটো হুম হুম মুখে ঢুকে দিয়েছি, আর দিস না রে।
তো স্প্রেটা খেলি,
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ বিনা নিমন্ত্রণে আমার বাড়িতে আসার জন্য। এমনিতে তো নিমন্ত্রণ করেও আসে না, তবু বিনা নিমন্ত্রণে যে এসেছে, বছরে যেমন এরকম পাঁচ ছ দিন আসে আমার জন্মদিন। বান্ধবী আমার জন্য যা কি হয়ে গেছে, কি পড়ে গেছে, এই কামড়াস নি রে কুত্তা। আরে এখন আর লাগাস না, এইটা আমার হয়নি, এরকম হয়েছিল আমার এক্সপ্রেশনটা।
হতো না ওটাতে তো হয়ে গিয়ে তারপরে স্টপ পুরোপুরি।
আরে আমি তো নিজে ভিডিও এডিট করছিলাম না। চলো
দাঁড়া আগে দাঁড়া, আমার স্প্রে হয় নাকি আমি দেখি।
হচ্ছে হচ্ছে, আর তো ওইদিকে ওইদিকে করে। হুম, আমার তো মানে হচ্ছে গেছে।
ওই দিসনি, রাখ রাখ রাখ, একটু বাদে।
দাঁড়া, রাখ তুই, রাখ, দাঁড়া দাঁড়া।
চলো, এটা আমার মেন ইন্টেনশন ছিল।
আমার ভালো, দাঁড়া দাঁড়া না, ওইদিকে তাকা, এদিকে তাকা। আরে দাঁড়া দাঁড়া,
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
আয় না গো, একটুখানি খেলি কেন ফর্মালিটি করে, অনেকটা করে খা, আবার দেবো তো।
লজ্জা পাচ্ছে।
হুম, ইয়াম্মি টেস্টি।
খাও খাও খাও, কাটে না আর একটা তোমার খাওয়ার।
দাঁড়া, অত হ্যাঁ, ভালো করে।
না কে না কে
হ্যাঁ, তোর যে জ্বর হয়েছে না করছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো গিফট দেয়নি, গিফটের চিক দিয়েছে। দাঁড়ান না আমি।
তোমার আর বলবো এই কথাটা।
হ্যাঁ তাও ঠিক। তো আমাকে গিফট দিয়েছে, গিফটটা এখনই ওপেন করবো?
হুম, কর।
এত সুন্দর করে প্যাকেট করে এনেছে, এখনই খুলে ফেলবো?
হ্যাঁ,
কি বে এটা? হায় রে,
আরে খুলতো তুই, বলতে খুলতো।
ও ভাই সেরা। ও মা গো,
একটা ব্লান্ডার করে ফেলেছে জলছবির কাকুটা।
কি ব্লেন্ডার করে ফেলেছে রে।
খুললে দেখ বুঝতে পারবি।
হ্যাঁ
মানে ওই ওই ছবিটার ভেতরে ঢুকাতে হতো, ওটাকে বড় করে দিতে।
আচ্ছা দুটো করে ফেলেছে তাই তো? একদম দারুণ দারুণ। ভালো দেখে করে নেবো, বেশি টাকা নিয়ে নিচে।
না থাকলে না সে চিন্তা তোকে করতে হবে না। দেখ স্নোফল হচ্ছে পাকা থেকে।
আবার লেগে গেছে, আর লেগে গেছে। তুই বুঝলি কেন? তো তোমাদের দুজনকে অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ।
ওরে ধন্যবাদ পাওয়ার জন্য করিনি, ভালোবাসা তাই করে।
না ও ভালোবাসা তাই করেছে। তো এখন এবারে খুব খারাপ পরিস্থিতি আমাদের, এখন আমরা নিজেরা এনজয় করছি।
পাশাপাশি
দেখা হচ্ছে একটু পরে। কেমন বানিয়েছে ওটা? আগে আমাদের আঁখি বুড়ি চলে গেছে, আর এখন আমাদের চন্দনাও ঘর চলে যাচ্ছে, ঘর চলে যাচ্ছে। তো চলো চন্দন, thank you, চলো টাটা।